একটা মেয়ের বিয়ের পর সত্যি সত্যি অনেক পরিবর্তন চলে আসে নিজে থেকে। বিয়ের আগে কি অগোছালো ছিলাম, কি উড়নচণ্ডী ছিলাম, সবসময় একটা ছেলে ছেলে ভাব ছিল। কখনো ভাবিনি যে এতটা সংসারী হয়ে উঠবো মায়ের মতো। যদি কেউ ভুল করেও একটা কথা শোনাতো, তাকে আমি উল্টে 10টা কথা শুনিয়ে আসতাম, মুখের ওপর পাল্টা জবাব দিতাম, মারধর করতাম, নাক ভেঙে দিতাম ঘুষি মেরে। কিন্তু দেখো, ওই উড়নচণ্ডী মেয়েটাই আজকে কেমন শান্ত হয়ে গেছে। সংসারের চাপে বলো, দায়িত্ব কর্তব্যের দিক দিয়ে বলো, সত্যি আমি নিজেকে অনেকটা বদলে ফেলেছি নিজের অজান্তেই। কেমন যেন সংসারটাকে গুছিয়ে রাখতে শিখেছি মায়ের মতো। আমাদের আর্থিক অবস্থা কোনোদিনই সচ্ছল ছিল না। সব সময় একটা টানাটানির মধ্য দিয়ে আমরা বড় হয়েছি। সব সময় দেখে এসেছি মাকে স্যাক্রিফাইস করতে, যেটা আজও দেখছি। সেখান থেকে মা সংসারের খরচ থেকে টুকটুক করে বাঁচিয়ে বছরের শেষে একটা ঘট ভাঙতো, আর সেখান থেকে আমাদের পুজোর জামা কাপড় কিনে দিত। আর দেখো, এই অভ্যাসটাই কিন্তু আমার রয়ে গেছে। গত এক বছর থেকে এই ঘরটা জমাচ্ছিলাম। সেরকম করে বিশেষ টাকা রাখা হয় না, যেহেতু এটা এখন অনলাইনের যুগ, সমস্ত পেমেন্ট তো অনলাইনই হয়, নেট ব্যাঙ্কিংই হয়। তাই ঘরে রাখার জন্য যেসব দু একটা টাকা রাখা হয়, সেখান থেকে আমি অল্প অল্প করে এই টাকাগুলো জমিয়েছি। আর তোমরা আমাকে দেখতেই পাচ্ছ আমি কতটা আনন্দ পেয়েছি। সত্যি ভীষণ ভালো লাগছে। অনেকটা টাকা জমিয়েছি, আমার কাছে এটাই অনেক। যদিও বা খুব বেশি নয়, তবু আমার কাছে এটা যথেষ্ট। মা বরাবরই শিখিয়েছে কিভাবে মেয়েদের মানিয়ে গুছিয়ে সংসার করতে হয়। হ্যাঁ, সংসারে তো ঝগড়া অশান্তি থাকেই, তারপরেও না আমি আমার এই নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি একা থাকতে এখন শিখে গেছি। কোলাহল ভালো লাগে না, লোকালয় ভালো লাগে না, লোকজন ভালো লাগে না। একা থাকার যে কী আনন্দ, যারা একা থাকে তারাই জানে। এখন দিন শেষেই মায়ের মতো ঘামের গন্ধ হয় শরীরে, নিজেকে যেন মা মা বলেই মনে হয়। সত্যি এই শাখা পলার দায়িত্ব না অনেক ভারী। এই যে টাকাগুলো দেখছো, এগুলো দিয়ে ভেবেছি ওকে একটা কিছু কিনে দেব। আর ও যদি নিতে রাজি না হয় তাহলে টাকাটা জমা রেখে দেব। একটু একটু করেই তো অনেকটা হবে বলো। আমাদের তো আর্থিক পরিস্থিতি অতটা ভালো নয়। আমার জন্য ও সারাদিন খেটে যায়, আর আমি ওর জন্য কিছুই করতে পারি না।
ছোটোবেলায় মাকে আরেকটা জিনিস করতে দেখেছি, সেটা হলো চাল জমাতে। যখনই মা রান্নার জন্য চাল নিত, সেখান থেকে না এক মুঠ করে চাল রেখে দিত। আর আগেকার দিনে তো সবারই প্রায় অভাব অনটন ছিল, সেই এক মুঠ এক মুঠ করে চাল জমিয়ে জমিয়ে যেদিন চাল বাড়ন্ত থাকতো সেদিন কিন্তু একবেলা হোক দুবেলা হোক রান্নাটা হয়ে যেত। মা বরাবরই শিখিয়েছে, যদি 10 টাকা আয় থাকে সেখান থেকে 10 পয়সা হলেও জমাবি। সেই অভ্যাসটাই রয়ে গেছে। আমিও না আমার মায়ের মতোই হতে চাই, মাকে অনুসরণ করে একদম পারফেক্ট যেন মা হয়ে যাই। যতটুকু না ভেবেছি তার চেয়েও কিন্তু অনেকটা বেশি টাকা জমে গেছে এই ঘটে। জানো কত হয়েছিল? 5,500 টাকা। আমি অনেক খুশি।